শিবম মুভিজের প্রযোজনায় মাস্টারমশাই ও বিবাহ বিজনেস ছবি দুটির শুভ মহরত হয়ে গেল। উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা।
তবে একটা নতুন পুরনো মিশিয়ে একটা আবার একটা নতুন প্রোডাকশন হচ্ছে, আবার টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে নতুন রং ফিরছে। কেমন লাগছে আজকের দিনটা সেই প্রোডাকশন হাউসে ঢুকে?
হুম, অবশ্যই এটা একটা খুব ভালো দিন, আনন্দের খবর। এরকম যত প্রোডাকশন হাউস কাজ করতে শুরু করবে তত তো আমাদের জন্য খুবই ভালো, সবার জন্য, মানে যারা যারা কাজ এই জগতে এই কাজে যুক্ত। তো ভালো খবর। আমরা আশা করছি আমরা প্রচুর কাজ করব, কাজ বেরোবে এই হাউস থেকে।
একটা প্রোডাকশন হাউস, তাকে কি শুভেচ্ছা দেবে আজকে?
এইভাবে উত্তরোত্তর আরও প্রচুর প্রচুর কাজ করুক এবং দিনে দিনে এরা ওরা বড় একটা প্রোডাকশন হাউস হয়ে উঠুক, এটাই শুভেচ্ছা।
প্রোডাকশন হাউসে আবার নতুন দুটো ছবি আসছে, কেমন লাগছে আজকের এই মুহূর্তটা?
আহ, মুহূর্তটা তো খুবই আমি এনজয় করতেছি। বেসিক্যালি আমি বাংলা ভাষায় কথা বলি। আহ, মুহূর্তটা খুব ভালোভাবে এনজয় করতেছি এবং আমার পাশে রয়েছে এক দুষ্টু পার্থ, ওইদিকে রয়েছে দেবু, দেবপ্রসাদ হালদার। তো নতুন প্রোডাকশন হাউস, এই হাউসে আমার প্রথম কাজ যদি হয় যদি হয় তাহলে প্রথম হবে এটা। তো ভালোই লাগতেছে যে কাজ করতে, এখানে কাজ করতে পারবো এবং তাতে হয়তো টালিগঞ্জের কলা কুশলী থেকে আরম্ভ করে আর্টিস্ট সবারই ভালো হবে, যে তারাও আরও বেশি বেশি করে কাজ পাইবো যত প্রোডাকশন হাউস হইব, এবং তাদের সাথে যদি ভালো গট আপ থাকে, ভালো ব্যবহার থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে নিশ্চয়ই আহ, কাজ করার মজাটাই আলাদা আসবে এবং আমরা আনন্দ পাবো। আশা করি দর্শকদের সামনে এই হাউস, শিবম হাউস, তাই তো, শিবম মুভিজ ভালো ভালো প্রোডাকশন নিয়ে আসবে, ভালো ছবি, ওটিটি প্ল্যাটফর্মে ভালো ভালো কাজ আহ, তারা করবে এই আশা করি, এবং আশা করি যে অদূর ভবিষ্যতেও আমরা একসাথে কাজ করতে পারবো।
আপনি যেমনটা বললেন প্রোডাকশন হাউসটা নতুন, কিন্তু এই যে কান্ডারি যিনি ডিরেক্টর বাবু আছেন বা প্রোডাকশন হাউসের মেন মাথা প্রডিউসার বাদ দিয়েও তার সাথে আলাপ হয়ে বা তার সাথে কাজ করতে আপনার
ও, সঞ্জয়, আহ, সঞ্জয় সঞ্জয়ের সাথে আমার আগে কোনো আলাপ ছিল না, এখন সত্যি কথা বলি আহ, দু একদিন হয়েছে আলাপ হয়েছে, কারণ আমার ফোন করছিল যে একটা কা- এই কাজটার ব্যাপারে হয়তো যে আহ, বিবাহ বিবাহ বিজনেস, তাই তো, আর মাস্টারমশাই, এই দুটো প্রজেক্ট নিয়ে প্রথম সঞ্জয় লঞ্চ করতেছে। তো যেহেতু ফোনে বাক্যালাপ হয়েছে আমার সাথে, তাতে ভালোই লাগছে সঞ্জয়ের এবং আহ, কথাবার্তা ভালো লাগছে এবং সঞ্জয় ছেলেটাও ভালো। আশা করি আমার নামও সঞ্জয়, সঞ্জয় ছেলেরা ভালোই হয়, কখনোই খারাপ হয় না, সবার ভালোই চায়। হ্যাঁ, তো আশা করি ভালোই হইব।
সত্যি ভালো লাগছে যে এতগুলো গুণী মানুষের সাথে বসে আছি। এদের মধ্যে তো দুজনের সাথে অলরেডি আমরা আমি কাজ করেছি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট সহকারী পরিচালক হিসেবে, হ্যাঁ, এবং একটা এনারা ছিলেন। আমি তো সঞ্জয় দার সাথে বাংলা ছবিও একটা করেছি, হিন্দি ছবিও একটা করেছি, ঠিক আছে, এবং খুব ভালো মানুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, অসাধারণ অভিনেতা। পার্থর কথা, পার্থর সাথে আজকে আমার পরিচয় না, পার্থকে বলতে গেলে দু হাজার আজকে আঠারো বছর হলো চিরদিনই তুমি যে আমার, হ্যাঁ চিরদিনই তুমি যে আমার, সেই বিখ্যাত ছবি, ব্লকবাস্টার ছবি, পার্থ সেখানে, তারপর চ্যালেঞ্জ, পার্থর সাথে আমি অনেক ছবি করেছি এবং ওর সাথে আমার সে বন্ধুত্বই বলতে গেলে, ওকে যে আজকে আমি মানে এদের কাছে পরিচালনার সুযোগ পাবো, এটা আমার কাছে একটা মস্ত পাওয়া। এবং
আর শিবম মুভিজকে কি জানাচ্ছ?
শিবম মুভিজের যে গত ছবিটা সনাতনের কীর্তি, সেটাও আমি পরিচালনা করেছিলাম। শিবম মুভিজের গত ছবিটা যেটা সনাতনের কীর্তি, ওটাও আমি পরিচালনা করেছিলাম। ওটা দু হাজার তেইশের সাতই জুলাই রিলিজ করেছিল এবং ভালো আর্টিস্ট নিয়ে করা ছিল, খুব সুন্দর ছিল। এবং সেই সময় পার্থপ্রতি না অভিযোগ করবো না, পার্থর একটা ভালো ক্যারেক্টার ছিল, কিন্তু পার্থ সে সময় ডেট দিতে পারিনি, অন্য ছবিতে ব্যস্ত ছিল বলে। এটা আমার একটা আক্ষেপ, আমার মনে হচ্ছে এই ছবিতে সেই আক্ষেপটা মিটলো এবং শিবম মুভিজ আরও উন্নতি করবে। সঞ্জয় কত একটা ছোট বাচ্চা ছেলে, সেটা সবাই দেখলেনই আপনারা। তো এই বয়সেও যদি একদম মাথা ঠিক রেখে যেতে চাই যে একটা ছবি পরিচালনা করেছে এবং পরবর্তী দুটো ছবি করছে, সে অনেক দূর যেতে পারে।
আমি কল্যাণী মুখার্জি। প্রথমেই কনগ্রাচুলেশন জানাচ্ছি সঞ্জয়কে। বিবাহ বিজনেস মুভিতে আমি অ্যাক্টিং করছি, আমি আছি দিদার চরিত্রে। মুভিটা আপনারা সবাই দেখবেন। আজকে আমাদের শুভ মুহূর্ত হলো, খুব আমরা এনজয় করলাম।
আমি শিবম মুভিসের সাথে এই বিবাহ বিজনেস ছবিটাতে অভিনয় করছি। এটাতে আমি একটা বন্ধুর ক্যারেক্টার করছি, খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে আমি এই সিনেমাটাতে অভিনয় করছি।
কতটা এক্সাইটেড নতুন একটা কাজ শুরু হচ্ছে?
ধন্যবাদ। এই যেহেতু এটা আমার প্রথম কাজ, বড় পর্দায় প্রথম কাজ, তার জন্য প্রচন্ড এক্সাইটেড আমি। মানে আমি চেষ্টা করবো ফাটিয়ে অভিনয় করার, আরো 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 অনেক কাজ করার।
নতুন ছবি আসছে এবং সেখানে তুমি মুখ্য চরিত্রে অভিনয় করছো, তো একটা নতুন কাজ আসছে, তো কি বলবে, কতটা এক্সাইটেড রয়েছে?
প্রচন্ড এক্সাইটেড, কারণ এরা যে জনরাতে এবার মুভিটা বানাচ্ছে, রোমান্টিক কমেডি, এরকম ধরনের মুভি আমরা ছোটবেলায় অনেক দেখেছি এবং অনেক দিন ধরে এরকম ধরনের মুভি হচ্ছে না। So as a team we all are looking forward to something really great এবং আশা করি খুব ভালো মুভি আপনাদের সামনে আসতে চলেছে।
এবং যিনি ডিরেক্টর রয়েছেন, প্রডিউসার রয়েছেন এবং পুরো টিম, তো আজকে তো মহরত হলো, অভিজ্ঞতা
হ্যাঁ হ্যাঁ, পুজো হলো, পেছনেই দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ,
সেটা যদি অভিজ্ঞতাটা বলো, এরকম আবার কদিন পরে তোমাদের শুটিংও শুরু হবে।
খুব ভালো অভিজ্ঞতা। মানে আমার মনে হয় সবকিছু এটা তো একটা শিল্প এবং শিল্পটাকে শ্রদ্ধা দিয়ে শুরু করার থেকে আর বেটার কিছু হয় না। তো আমরা সবাই মিলে একত্রিত হলাম অ্যাজ এ টিম এবং আমরা ভগবানকে ডেকে আমাদের কাজটা শুরু করলাম। সবকিছুই ভালোভাবে স্টার্ট হয়েছে এবং দেখা যাক আগামী দিনে কত ভালোভাবে আমরা আপনাদের কাছে আনতে পারি এবং আপনাদের ফিডব্যাকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনাদের কেমন লাগলো সেই আশায় থাকবো।
মুভিজের প্রযোজনায় বিবাহ বিজনেস এবং মাস্টারমশাই এই দুটো ছবি আপাতত আসতে চলেছে, ভবিষ্যতে আরো আসবে বলেই আমার বিশ্বাস। এর যে কর্ণধার তাকে আমি খুব ভালোভাবে চিনি, দীর্ঘদিন এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, অত্যন্ত যোগ্য একজন মানুষ এবং যাদেরকেও জড়ো করেছে, যেসব অভিনেতারা আমার চারপাশে বসে আছে, যেসব পরিচালক আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন, তারা অত্যন্ত যোগ্য, অত্যন্ত রপ্ত তাদের নিজেদের কাজে। অতএব আমার স্থির বিশ্বাস যে খুব ভালো ছবি তৈরি হতে চলেছে। বাংলা ছবিতে যে সারল্যটা হারিয়ে গেছে সেইটা তুলে ধরা যদি আমরা সক্ষম সফলভাবে করতে পারি, তাহলে আমার মনে হয় মানুষের ভালো লাগবে, দর্শক হবে আবার প্রেক্ষাগৃহে।
মুভিজের সঙ্গে তোমার নতুন একটা জার্নি শুরু হতে চলেছে আজকে, শুভ মহরত, কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে। একটু আগে আমাদের পুজো শেষ হলো। আর নমস্কার, আমি আলিশা কর। আমি থাকছি শিবম হাউস প্রোডাকশনের তরফ থেকে যে মুভিটা করা হচ্ছে বিবাহ বিজনেস, সেখানে অ্যাজ এ লিড ক্যারেক্টার। এর থেকে আপনার আহ, আপনারা সবাই মুভি দেখতে যাবেন, সেখানে গিয়ে আমাকে দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন আমাদের মুভিটা হয়েছে।
শিবম মুভিজের সঙ্গে যে অ্যাসোসিয়েট হচ্ছ এবং আজকে শুভ মহরতের একটা বিশেষ দিন, তো কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই অনেক এক্সাইটেড আমি, কারণ এটা আমার বড় পর্দায় একটা কাজ হবে, সেটার জন্য অনেক এক্সাইটেড।
আর এই যে বড় পর্দায় তুমি একটা সুযোগ পেয়েছো, এরকম একটা ফিচার film হবে, তো তোমার যারা রিলেটিভস রয়েছে, পরিবার বা তোমার বন্ধুরা তো নিশ্চয়ই শুনেছে, তো তারা কি বলছে?
হ্যাঁ, তারা তো অনেক এক্সাইটেড, তারা তো বলছে যে তুই এমনিভাবে এগিয়ে যা, আমরা সবসময় তোদের পাশে আছি।
মুভিজ আজকে নতুন ছবির জন্য শুভ মহরত হয়ে গেল এবং অনেক কলাকুশলীরা রয়েছেন এখানে, আহ তুমিও রয়েছো শিবম মুভিজের হাত ধরে, তোমারও একটা নতুন কাজ আসতে চলেছে, তো কেমন লাগছে?
একদমই। খুবই ভালো লাগছে। কাজ এলে, নতুন কাজ এলে আহ, ভালো তো লাগবেই, খুবই ভালো লাগছে। আহ, আর নতুন নতুন আর্টিস্টদের সাথে কাজ করতে পারবো, আহ, রাহুল দা, তারপরে বিশ্বজিৎ স্যার যে আছে আমাদের, তো তাদের সাথে কাজ করতে পেরে খুবই ভালো লাগছে। আর আহ, বিশেষ করে রূপক চক্রবর্তী ডিরেকশন দিচ্ছে, তো তাই জন্য তো আমি আরো এক্সাইটেড। আর ভয়টা একটুখানি তাও কম হচ্ছে, কারণ ওনার সাথে কাজ করে খুবই কমফোর্টেবল ফিল করি। উনি খুবই ভালো ডিরেক্টর, আর আহ, ওনার হাত ধরেই আমার আহ, কাজ শুরু। আশীর্বাদ করবেন আপনারা সকলে, আমি যেন খুব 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 ভালো কাজ করতে পারি, আগামী যেন অনেক অনেক এগোতে পারি।